আজকে হলো সানডে আর আমি চলে এসেছি সানডে স্পেশাল দারুণ একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দারুণ দারুণ মজাদার আর ফাটাফাটি হতে চলেছে। তো ভিডিওতে চোখ রাখতে হবে কি না হয় না হয় দেখার জন্য, কেউ কিন্তু স্কিপ করে গেলে হবে না। যাই হোক, সকাল সকাল দেখতেই পাচ্ছ রেডি হয়ে ব্যাগ ভর্তি বাজার নিয়ে কিন্তু এখানে বসে পড়েছি। অন্য রবিবারের তুলনায় এই রবিবার বাজারটা একটু তাড়াতাড়িই চলে এসেছে। আর ওই যে একের পর এক জিনিসপত্র তোমাদেরকে দেখাচ্ছি। আর হাত থেকে যেটা এক্ষুনি রাখলাম ওটা হলো না মেয়ের দাঁত উঠছে না, সেই জন্য ওটা একটা ক্যালসিয়াম ওষুধ। দাঁত উঠছে না বলতে অনেক দিন আগে দাঁত পড়ে গিয়েছে আর নতুন দাঁত এখনও পর্যন্ত গজাচ্ছে না, প্রায় দু তিন মাস হয়ে গেল। তো সেই কারণেই আর কি ওই ওষুধটা ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে। আর একের পর এক দেখো বাজার মানে ব্যাগ থেকে আর কি নানা রকমের জিনিসপত্র বের করছি, তা বলতেও পারছি না যে কী কী বের করছি না করছি। আজকে বেশ অনেকটাই বাজারে এসছে, তো এই আর কি। আর বাজার থেকে পরোটা নিয়ে এসছে, পরোটা খাবো, খেয়ে তারপরেই আর কি বেরোবো বাপের বাড়ির উদ্দেশ্যে। আর এতে দেখতে পাচ্ছ বিরিয়ানির সমস্ত সরঞ্জাম রয়েছে এর মধ্যে কিন্তু। হ্যাঁ, আজকে আমাদের হতে চলেছে বিরিয়ানি। বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো বলো তো? মনে হয় না এমন কেউ আছে যে বিরিয়ানি খেতে ভালোবাসে না। তো আমার তো দারুণ দারুণ লাগে। হ্যাঁ, হয়তো কারো কারো ভালো নাও লাগতে পারে। যাই হোক, বাজার থেকে বিরিয়ানি কিনে খাওয়া আর বাড়িতে হওয়ার মধ্যে একটা অন্য রকমের আনন্দ আছে কিন্তু। তো সেই জন্য আর কি বেশ ভালো লাগছে আজকে। আর তাই বললাম ভিডিওটা বেশ সুন্দর হতে চলেছে। তো এই যে কুর্তিটা আমি পরে আছি এটা কিন্তু একেবারেই নতুন কুর্তি। তো সকাল সকাল স্নান টান সেরে নিয়ে পুরো রেডি হয়ে গিয়েছি, যাব কিন্তু বাপের বাড়িতে। হ্যাঁ, অবশ্যই আমাদের বাড়িতে হবে না, হবে তো অবশ্যই বাপের বাড়িতে। তো সমস্ত জিনিসপত্র নেব, নিয়ে হচ্ছে যাব বাপের বাড়িতে। তার আগে এই যে বাজার টাজার নিয়ে এসেছি এগুলো তো গুছিয়ে রেখে যেতে হবে। তো সারাদিন যেহেতু বাড়িতে থাকবো না, সেই রাতের দিকে বাড়ি আসবো, তো সেই কারণেই আর কি। তো সমস্ত জিনিসটা গুছিয়ে রেখে যাচ্ছে, তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখো ব্যাগের ভিতরে আরও কিছু জিনিস রয়েছে, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। নানা রকম সবজি, এই নারকেল তেল টেল এইসবগুলো রয়েছে আর কি। যাই হোক, সব কিছু নামিয়ে নিলাম। আর এগুলো নিয়ে তো যাবো বাপের বাড়িতে অবশ্যই। আর এখন হচ্ছে খাবো পরোটা। এই যে রয়েছে দেখো গরম গরম পরোটা কিন্তু একেবারে। তো পরোটা খাওয়া একেবারেই কমপ্লিট। আর এই যে ব্যাগের মধ্যে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, আর সামনে আরও একটা ব্যাগ কিন্তু দাঁড় করানো রয়েছে। তো একটু ভিডিও করছি, ভিডিও করে নিচ্ছি যে এখন আমি বাপের বাড়ি যাচ্ছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন হচ্ছে যাওয়া যাক বাপের বাড়িতে। আর বাপের বাড়ি তো অনেক দূর, প্রচুর গাড়ি পাল্টে পাল্টে যেতে হবে। না না ইয়ার কি মারলাম, এখান থেকে দুটো ব্যাগ নেবো আর হেঁটে হেঁটে চলে যাব, এটাই আর কি। আর একটু বেলাতেই কিন্তু তোমাদের দাদা যাবে। আর এই যে দেখো আমি কিন্তু এখানে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কত আঁশফল, তো এইগুলো কিন্তু বিশাল বড় বড় আঁশফল। তো সব আঁশফল বাপি আছে গাছ থেকে একসাথে পেরে নিয়েছে। তো এগুলো হচ্ছে বাজারে বিক্রি করবে, সেই জন্য ওই বান্ডেল বান্ডেল ভাবে আর কি বেঁধে নিচ্ছে। তো মানে এত পরিমাণে ওই দিনকে আঁশফল খেয়েছি যে বিরিয়ানি খাবো কি, তার আগেই আঁশফল খেয়ে খেয়ে পেট ভরে গিয়েছে। তো যেহেতু ঘরের জিনিস আর আগাগোড়াই আমাদের এমনই হয় আর কি, ঘরে যে যে কোনো জিনিস হওয়া মানেই সেগুলো আর কি বাড়িতে আর কি যত খুশি খাও, এরকম একটা ব্যাপার। আর এই যে এইদিকে মার কাছে সমস্ত জিনিসপত্র এনে দিলাম, তো মা একটু ওইগুলো জোগাড় টোগাড় করে নিচ্ছে, গুছিয়ে নিচ্ছে। আর এই যে দেখো জামাই ষষ্ঠীর সময় এই কুর্তিটা আমাকে বড়মশাই কিনে দিয়েছিল, তো সেই কুর্তিটা মার কাছে মারতে দেওয়া ছিল, সেটা এখন মানে ওইদিকে রান্নার জোগাড়ের ফাঁকে আমি ঘরে চলে এসেছি। আর এইটা একটু পরে দেখছি যে ফিটিংসটা কেমন হয়েছে না হয়েছে, তো না দেখলাম।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটা দিনে আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকে ভিডিওটা তো মানে বাড়ি থেকে শুরু করেছি, কিন্তু এখন বাপের বাড়িতে আছি। আর সবই তো তোমাদেরকে বললাম যে হঠাৎ করে একটা প্ল্যানিং হয়েছে, তো সেটারই এখন তোড়জোড় চলছে, সমস্ত কিছু মানে রান্নাবান্না চলছে আর কি। আর এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো যেহেতু হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে সেই কারণেই আর কি অনেকটা বেলা হয়ে গিয়েছে। যাই হোক, একটু ভালো কিছু খেতে গেলে একটু দেরি হবে, কষ্ট হবে। তো অনেক এতক্ষণ ধরে কাজকর্ম করছিলাম, সব কাজকর্ম একটু এগিয়ে দিলাম। এগিয়ে দিয়ে ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই যে কতদূর কি হচ্ছে না হচ্ছে। তো আজকে গরম আছে বেশ ভালোই, বৃষ্টি তো হচ্ছে সকাল থেকে, মেঘলা আকাশ, কিন্তু গরম আছে। তো চলো বাইরে কতদূর কি এগোলো আমাদের বিরিয়ানির আয়োজন, সেটা তোমাদের সাথে একটু গিয়ে শেয়ার করি, ঠিক আছে?
তো বললামই যে বাইরে হচ্ছে বিরিয়ানি বানানোর জন্য যেসব আয়োজন সেগুলোই চলছে। তো বিরিয়ানির রেসিপি কম বেশি তো সবাই তোমরা জানোই, তো একটু ঘোরানো ফেরানো পদ্ধতিতে সবাই রান্না করো, তো সেগুলো তো দেখেই থাকি। যাই হোক, আমাদের এইভাবে এই সিম্পল যেভাবে রান্না হয় সেভাবেই হয়। তো দেখো এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করা রয়েছে, ডিম ভেজে নেওয়া হয়েছে, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, আর একদিকে কিন্তু উনুনে মা মাংসটা বসিয়েছে। কারণ কি বলো, অনেকটা দেরি হয়ে গেছে, ওই যে বললাম না যে হঠাৎ প্ল্যানিং, সেই কারণে অনেকটা পরিমাণে লেট হয়ে গিয়েছে। আর সেই লেটের কারণেই আর কি সবাই মিলে একসাথে আর কি দু মানে দুদিক তিন দিকে একসাথে আর কি করা হচ্ছে, যাতে জিনিসটা তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এই যে দেখো বরমশাই চলে এসেছে তার শ্বশুর বাড়িতে রান্নাবান্না করার জন্য, মানে বিরিয়ানিটা ওই করে আমাদেরকে আর কি খাওয়াবে, আমরা শুধুমাত্র হাতে হাতে একটু জোগাড় দেবো, তাছাড়া সমস্ত জিনিসটাই ও করে আর কি আমাদেরকে খাওয়াবে। তো যতবারই হয় ওই করে। তো ও গিয়েছিল সেলুনে দাড়ি কাটার জন্য, কিন্তু ওই সেলুনে এত পরিমাণে ভিড়, রবিবারের বাজারে বিশাল পরিমাণে ভিড় হয় আমাদের এখানকার সেলুনে, তো এত পরিমাণে ভিড় সেই কারণে চলে এসেছে। যেহেতু দেরি হয়ে যাচ্ছে আর দেরি তো করা যাবে না, সেই জন্যই। তো এই যে দেখো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। তো এবারে আমাদের আর কি এইগুলো আর কি সব এক জায়গায় করে যা যা করতে হয় আর কি সেগুলোই করা হবে, আমি আর বেশি ডিটেলসে কিছু বলছি না। তো দেখো সমস্তটা এখানে রেডি হয়ে আছে। আর সেই যখন থেকে এসেছি তখন থেকে ভাবি আঁশফল বেঁধেই চলেছে বেঁধেই চলেছে। আসলে সবগুলো কাটিং করছে, করে তারপরে বাঁধছে, সেই কারণেই তো একটু উঠতে পারেনি, যেহেতু এগুলো আর কি কমপ্লিট করতে হবে। তো এই যে দেখো এইদিকে হচ্ছে মাংসটা হচ্ছে।
আর ওইদিকে সব কিছু তো সাজিয়ে গুছিয়ে স্টিমে দেওয়া হবে, সেই জন্য আর কি রেডি হয়ে রয়েছে। আর সেই জন্য মাংসটার জন্য শুধু যা একটু দেরি হচ্ছে বলে তাই এখানে বসে রাখা আছে। তো যেহেতু আমরা পাকাপোক্তভাবে রাঁধুনি না, সেহেতু প্রত্যেকবারে করতে গেলে কিছু না কিছু একটা দুটো ভুল হয়েই যায়। তো এই যেমন এবারে ভুলটা হয়েছে কি, ভাতটা তো এ মানে চা ভাতের চালটা একটু নরম হয়ে গিয়েছে আর ভাতে নুন দিতে ভুলে যাওয়া হয়েছিল। তবে এটা তো আর কোনো অনুষ্ঠান বাড়িতে প্রচুর লোকের আয়োজন না, বা এটা দোকানে বিক্রি হবে না, যেহেতু বাড়ির লোকই খাওয়া হবে, তো মানিয়ে তো নেওয়া যাবে, সব কিছু ম্যানেজ হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এমনি তাছাড়া দারুণ হয়েছিল কিন্তু জিনিসটা। তো এই এটাই আর কি, এমনি কোনো রকম কোনো সমস্যা ছিল না, শুধু একটুখানি জিনিস সমস্যা ছিল, তো সেটাই মানিয়ে নেওয়া যায় আর কি। তো এই যে আমি এদিক থেকে ওদিক করছি, আর এটা মনে হয় সম্ভবত আমার মেয়ে ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো হাতে হাতে সমস্ত জিনিসপত্রগুলো দিচ্ছি। তো অবশেষে হচ্ছে চিকেনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে এইভাবে লেয়ার লেয়ার করে সাজানো হচ্ছে, এরপরে দেওয়া হবে এটাকে স্টিমে। আর চলো তারপরে ফাইনাল কেমন দেখতে হয় না হয় সেটা অবশ্যই তো দেখাবো।
এই যে দেখো ফাইনালি আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখো কতটা পরিমাণে হয়েছে। আসলে আমরা যখন করি না সব জিনিস একটু বেশি বেশি করেই করি, তো এই আর কি, যাতে এবেলাও খাবো ও বেলাও খাবো। তো বাড়িতে করছি যেহেতু একবেলা খাবো কেন, তাই না বল? এত কষ্ট করে রান্নাবান্না হচ্ছে যে গেলে কবজি ডুবিয়ে দু বেলাই খাওয়া দাওয়া হবে। তো এখানে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আর আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এরপরেই আর কি আমরা খেতে বসবো। তো খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল, একেবারে দারুণ হয়েছিল। এখন কিন্তু সন্ধ্যাবেলায়, দুপুরবেলার পরে এখন আসলাম সন্ধ্যাবেলাতে। তো সারাদিন যেহেতু অত খাটাখাটনি করে বিরিয়ানি রান্না করা হয়েছে, খেয়ে দিয়ে সবাই মিলে ক্লান্ত হয়ে গিয়েছি আর শুয়েও পড়েছিলাম। তো এখন শুয়ে শুয়ে তোমার সাথে একটু বকবক করছিলাম, একটু পরেই চলে যাব কিন্তু বাড়িতে। যাই হোক, বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ভিডিও আর কন্টিনিউ করা হয়নি, তো ভিডিওটা এতদূরই তোমরা দেখতে পাবে। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সারাদিনের পরে চলে আসলাম আবার সন্ধ্যাবেলাতে, মানে সারাদিন দেখা করেছি। তো এই বাপের বাড়িতে আজকে সারাদিনটা এরকমভাবেই কাটলো, খাওয়া দাওয়া এই আর কি, বিরিয়ানি বানানো, <laughs> বিরিয়ানি খাওয়া করে করে কাটলো।
না, তোমাকে একবার দেখো,
তো এখন বাজে সাতটা, সাতটা দশ, আর এখন যাব বাড়িতে, কারণ কালকে মেয়ের স্কুল আছে আর আজকে পড়ার কাজ ওর কিছু বাকি আছে, সেগুলো করতে হবে। ও হাই উঠছে অনেক বড় বড়। তো চলো চলে যাই, খাবার দাবার গুছিয়ে নিয়েছি কিন্তু খালি হাতে যাচ্ছি না। আর এতে জামা টামাগুলো মারতে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়েছি।
তিন ব্যাগ জিনিস।
তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে না হয় আবার দেখা হবে।
এই যে এর মধ্যে দেখুন কি আছে।